বয়কট করো, বয়কট করো। আল্লাহু আকবার। এক হও, লড়াই করো। এক হও, এক হও। সারা বিশ্বের মুসলিম, সারা বিশ্বের মুসলিম, এক হও, লড়াই করো। আল্লাহু আকবার। আল্লাহু আকবার। জিন্দাবাদ, জিন্দাবাদ। ফিলিস্তিন, ফিলিস্তিন। আল্লাহু আকবার।
করে তাদেরকে প্রতিহত করতে পারবো না, কিন্তু তাদের যে পণ্য সারা বাংলাদেশ বিশ্ব ছড়িয়ে আছে, সেই পণ্যগুলো এই ফিলিস্তিনের সহ মুসলমানদের উপর অত্যাচার তেমন করতে পারবে না। তার জন্য আমাদের সারা বিশ্বের মুসলমানকে ঐক্যবদ্ধভাবে তাদেরকে প্রতিবাদ করতে হবে। তাছাড়া বিশ্ব রাষ্ট্রপ্রধানরা তাদেরকেও আজকের এই মানববন্ধন থেকে আহ্বান করবো, আপনারা প্রতিবাদ করে তুলুন, প্রতিবাদ করে তুলুন। সেই ইসরায়েলের বিরুদ্ধে যত রকম।
আসসালামু আলাইকুম। থেকে আগত সম্মানিত মুসলিম ভাইবোন, আসলে আজকে আমরা অত্যন্ত সীমিত পরিসরে আল ইত্তেহাদ হাত সংগঠন এবং গর্জনখোলা এলাকাবাসীর পক্ষ থেকে এই মানববন্ধন অনুষ্ঠিত। ইতিমধ্যে আপনারা জেনেছেন যে এই ইসরায়েলের সাথে আমেরিকা এবং ব্রিটেন তারা মিলে যে সারা পৃথিবী থেকে মুসলমান নিধন করে পবিত্র রমজানের সাথে ঈদ পালন করছি। সামনে হয়তো অনেকে বৈশাখী উৎসব পালন করবেন, আসলে সেটা আমাদের জন্য খুব বড় বিষয় না। আমাদের বড় বিষয় হচ্ছে
আমরা এই প্রতিবাদ করব যে ইসরায়েলের কোনো পণ্য আমরা ব্যবহার, ইসরায়েলের প্রতি আমাদের পূর্ণ ঘৃণা এবং ইসরায়েল এবং ফিলিস্তিনিদের প্রতি আমাদের পূর্ণ সহানুভূতি, সহযোগিতা, আন্তরিকতা এবং দোয়া সমস্ত তাদের পক্ষে। কোনোভাবে কোনো শক্তি নাই যে ইসরায়েলের প্রতিবাদ করা। ফিলিস্তিনি পক্ষে ইসরায়েলের যত পণ্য আছে আমরা আন্তরিক সহযোগিতা, সহানুভূতি এবং আল্লাহ পাক যেন যারা এই সম্মুখীন হয়েছেন আমরা তাদের ফিলিস্তিনিদের প্রতি আন্তরিক সহযোগিতা।
বিসমিল্লাহির রহমানির রহিম।
চাকরি দেখতো না।
ফিলিস্তিনের নিরীহ মুসলমানদের উপর সেই ইহুদি বাহিনী ইসরায়েলের বর্বরোচিত হামলা, হত্যাকাণ্ড, হামলার প্রতিবাদে আজকে গর্জনখোলা এলাকাবাসীর উদ্যোগে
সমস্ত থেকে সহযোগিতা করে প্রতিবাদ করা যায়। আজকে আমরা এই ফিলিস্তিনিবাসীদের জন্য আল্লাহ পাকের কাছে দোয়া করব যেন আল্লাহ পাক এই ফিলিস্তিনি নিরীহ বিচার যেন আল্লাহ পাক করেন এবং ফিলিস্তিনি অনুষ্ঠান করছি যারা উপস্থিত হওয়ার জন্য বিশেষভাবে সারা বিশ্বে ফিলিস্তিনিদের পক্ষে যথেষ্ট প্রতিবাদ হচ্ছে। প্রতিবাদ
ফিলিস্তিনিদের উপরে অত্যাচার হইতেছে, ইসরায়েল যেতে পারবো না, তারপরে আমরা চেষ্টা করবো এখান থেকে আমাদের যতটুকু সম্ভব সমর্থনটা আমরা যাতে ইসরায়েলের পক্ষে আর ফিলিস্তিনের পক্ষে ব্যক্ত করতে পারি, এটাই হবে হয়তো আমাদের নাজাতের জন্য একটা উত্তম ব্যবস্থা। আজকে আসলে কমিটির নেতৃবৃন্দ, তাদেরকে আমরা আল ইত্তেহাদ এবং গর্জনখোলা এলাকাবাসীর পক্ষ থেকে আন্তরিকভাবে ধন্যবাদ জানাই বর্গপূর্ণ কমিটিকে।